বাবা নামে রেকর্ড ভুক্ত জমি পুনরুদ্ধারের দাবিতে জমি দখলকারী তৃণমূল নেতার বাড়ির সামনে বাবাকে সাথে নিয়ে ধরনায় বসল এক যুবতী ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল ছড়িয়েছে তুফানগঞ্জ শহরের তিন নম্বর ওয়ার্ড সুকান্তপল্লী এলাকায় যদিও অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার যুবতির অভিযোগ তার বাবার নামে রেকর্ড ভুক্ত দুই শতক জমি দীর্ঘদিন থেকে দখল করে রয়েছেন তুফানগঞ্জ শহরের তিন নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন সভাপতি অশোক দে বারংবার প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়েও জমি পুনরুদ্ধার করে কেউ দিতে তাই হয়ে এই বাধ্য আজকে ধর্ণা ধর্নার বসার কারণ হচ্ছে আমার জায়গা প্রমাণিত হয়ে গেছে বিএল অফিস থেকে জমিটা মাপার পর প্রমাণিত হয়ে গেছে যে অশক্তি আমার জায়গা ধরে আছে

এর আগে আপনারা জানিয়েছেন হ্যাঁ জানিয়েছি আচ্ছা ওনাদের তরফ থেকে কিন্তু কদুত্ত পাওয়া যায়নি না ওনারা তখন বলেছিল সরকারি আমিন দিয়ে জমিটা মাপার পরে যদি জমিটা প্রমাণিত হয় তাহলে উনি আমার জায়গা ছেড়ে দেবে কিন্তু এখন প্রমাণিত হয়ে গেছে এখন উনি বলছে তো কি করার আছে কর আমি ধরে আছি দখল ধরে আছি তুই কি করার আছে কর এই যে আমার কুটি লাগানো আছে আচ্ছা আপনার কাগজপত্র সব ঠিক আছে হ্যাঁ সব ঠিক প্রশাসন কি কি আশ্বাস দিয়েছিল আপনাকে প্রশাসন কি আশ্বাস দিয়েছে বলেই ঠিক আছে ব্যাপারটা দেখব ভাই এই যে আপনার কাগজপাতি সব ঠিকঠাক হয়ে গেছে এখন প্রশাসন কি বলবো এখন পর্যন্ত প্রশাসন কিছু বলেনি মানে এখনকার কথা বলছেন যে প্রশাসন এলো যে না এখন পর্যন্ত কিছু বলেনি মানে যতক্ষণ জমি উদ্ধার না হয় এখান থেকে না বলে যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলে অশোক দেব তিনি জানিয়েছেন এটা আমার বাবার নামের জমি আঠারো শতক জায়গায় কালীনাথ বর্মনের কাছ থেকে কেনা হয়েছিল প্রায় চুয়াত্তর বছর আগে আমাদের এটা আমার বাবার নামে জমি আঠেরো শতক জায়গা কালীনাথ বর্মনের কাছ থেকে কেনা হয়েছে উনত্রিশ দিন পঞ্চাশ উনিশশো পঞ্চাশ চুয়াত্তর বছর আগে আমাদের জমি দলিলে আছে একান্ন শতক এবং ফিজিক্যালি আছে একান্ন শতক আমাদের কোনো জায়গা দখলের প্রশ্ন নাই ওনাদের কাছ থেকে আপনারা জমিগুলো কিনেছিলেন হ্যাঁ আঠেরো শতক জায়গা থেকে কেনা হয়েছে পঞ্চাশ সালে পঞ্চাশ সালে তারপরে আজকে উনি দেড় শতক দাবি করছে কেন কেন করছে কি আমি বলতে পারবো না মানে সব কাগজপত্র সব ওনার রয়েছে আমারও তো কাগজপত্র সব আছে এখন বিষয়টা সমাধান করবেন কি আমার তো সমাধানের কোনো রাস্তা নেই এটা তো এই লড়াইটা তো দীর্ঘদিন ধরেই চলছে না দীর্ঘদিন যেমন চলে নাই না মাস ছয়েক হবে হয়তো উনি তো থানাতে তো অভিযোগ করেছেন হ্যাঁ অভিযোগ করছে সেটা বিএলআর ইয়ে আছে অর্ডার আছে বিএলআর যেটা আমাকে দিচ্ছে ডিউলেরো কি আপনার নামে মেনশন করে দিয়েছে জায়গাটা না কার নাম মেনশন করা রয়েছে সেটাই কারোর নাম মেনশন করা নাই ডিওলেরো সেটা এই এই এখানে অর্ডারে কি দেড় শতক আছে না একান্ন শতকই রয়েছে না এখানে এ দেড় শতক তো ওদের দাবি একান্ন শতক তো আমার জায়গা তো একান্ন শতক তো আমি কালীদান পরমাণের কাছ থেকে নিয়ে আমি নিয়েছি আঠেরো শতক গেছে কালীদান পরমাণের কাছ থেকে আমি মানে মানে আমার বাবা নিয়েছে তার মধ্যে ওই দেড় শতক রয়েছে হ্যাঁ হ্যাঁ আঠেরো শতকের মধ্যে দেড় শতক করা দাবি করছি মানে আপনার কথা হচ্ছে আপনার জমির মধ্যে ওনার কোনো জমি নেই কোনো জমি নেই আপনি যে বিষয়টা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন না কোন কোথাও নাই নেই ওরা ওই কালীনাথ নাথিং নাতি বিএলআরকে অ্যাপ্লিকেশন করছিল বিএলআর নোটিশ অনুযায়ী আমি বিএলআর অফিসে অ্যাটেন্ড করছি

আসছে সিটিস বিগেস্ট কস্ট টু কস্ট অফার অনলি এট খোসলা ইলেকট্রনিক্স আপনার নিজের দোকান টিএনসি খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড ঠিকানা মোহনবাটি বাজার রায়গঞ্জ রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে